সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো কোনো রকম।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সুমাইয়া।
আচ্ছা, তো সুমাইয়া, যে আপনি কি প্রবলেমের কারণে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন বলবেন?
আইছি অনেক কষ্ট হয়ে যায়, বাবা মা নাই, অনেক কষ্ট হয়ে আছে, দাদির কাছে থাকে, একটা বাচ্চা আছে, স্বামী বিয়া করে ফালাইয়া দিয়ে গেছে, এখন দাদির কাছে থাকে, অনেক কষ্ট হয়ে যায়।
বলেন। আচ্ছা, আপনার বিয়ে হয়েছে না? আচ্ছা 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 আচ্ছা। তো আপনার মানে কত বছর আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে আজকে বাচ্চার বয়স আজকে 8 বছর চলে।
৮ বছর হয়েছে। আচ্ছা, তো হাজবেন্ড চলে গেছে কত বছর?
হাজবেন্ড চলে গেছে, বাচ্চার বয়স যখন 3 বছর সে ফালাইয়া থুয়ে যায় বিয়া করছে।
আচ্ছা, তো ৫ বছর ধরে আপনি একা আছেন।
এখন 5 বছর ধরে বাচ্চারা নিয়ে একা আছি, বাচ্চারা পালতাছি, দাদির কাছে থাকি, দাদির অনেক কষ্ট করে মানুষের বাসা কাজ করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, তো এই ৫ বছর পর ডিসিশন নিয়েছেন কি বিয়ে করবেন নাকি সহযোগী চান, কোনটা?
চাই এখন মনের মতন মানুষ পাইলে বিয়া শাদী করতে চাই, যে যদি ভাইরা পাশে আইসে আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার যদি ভালো লাগে বিয়া শাদির মাঝে সে যদি বিয়া শাদি করতে চায়, কারণ আমি বিয়া শাদি বসতে চাই।
আচ্ছা, কোন গ্রামে থাকেন বোন আপনি?
আমি এই যে থাকি, এসে থাকি, এই যাত্রাবাড়ি থাকি, ঢাকা যাত্রাবাড়ি।
ও, যাত্রাবাড়ি থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাত্রাবাড়ি কত বছর যাবত আছেন?
যাত্রাবাড়ি আজকে দাদি আজকে থাকে 10 বছর ধরে।
ও, ১০ বছর ধরে। আচ্ছা আচ্ছা, তো এখন যে বিয়ে শাদী করতে চান, আপনার দাদি কি জানে?
দাদি এখন কি করবো, এখন আমি তো আমার জীবন দ্বারা এইভাবে চলে না, তারা বুড়ো মানুষ, তার জন্য আর কতকাল এরকম থাকবো, আমারও তো জীবনের ভবিষ্যৎ আছে।
আচ্ছা আচ্ছা। তো
এখন আমি ভাবলাম প্রতিবেদনের সামনে আইসি, আমি ভাবলাম যে মনের মতন যদি একটা মানুষ পাই, আমার চাই না আরো কত বয়স্ক মানুষ বিয়া শাদি বসে, তা আমি এখন একটা মনের মতন মানুষ পাইলে যেরকম বয়স্ক হোক সে যদি আমার পাশে থেকে আমার বিয়া শাদি করে, আমার বাচ্চার দায়িত্বটা নিয়ে আমি বিয়া শাদি বসতে চাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল দীর্ঘ ৫ বছর যাবত, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এখন তার একটি ছেলে সন্তান আছে। যদি কেউ এই সন্তান সহ বিয়ে শাদী করতে চান সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বোন দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01748456913।
01748456 913 লাস্টে।
হ্যাঁ, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0174856913, এটা হলো আপনার নাম্বার।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি কি কথা।
দর্শক ভাইদের বলি যে খারাপ মানুষ ফোন দিবেন না, যদি যে বিয়ার শাদী করবেন সেইরকম মানুষ হইলে সারা জীবন পাশে চাইলে বুড়ো হোক বয়স্ক হোক, সে যদি আমার ভালোবাসে আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার বিয়া করে আমি রাজি আছি। আর অন্য মানুষের খারাপ মানুষের ভাইরা বলতাছি যে আমার খারাপ উদ্দেশ্য কেউ ফোন দিবেন না।
ঠিক আছে, ঠিক আছে বোন, আপনার মনের আশা পূরণ হোক। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।